আপনারা যে এখানে আন্দোলন করছেন, আপনাদের লিডারকে, লিডারকে আপনাদের লিডার, আপনারা যেখানে আন্দোলন করছেন আপনাদের লিডার কে? আপনাদের তো কেউ লিডার আছে, লিডার আছে না? আপনাদের লিডার কে? আন্দোলন করেন, আপনারা স্মারকলিপি দেন।
স্মারকলিপি দেওয়া হচ্ছে।
তাহলে আপনার এই যে মোড়টা একটা স্থান অবস্থান করেন, এদিকে পুরোটা যদি
হ্যাঁ, একটা স্থানেই তো অবস্থান করছে।
আপনারা যদি জনগণের দুর্ভোগ করেন, একবারে পুরো এলাকাটা যদি ধ্বংস করে দেন,
না, পুরো এলাকা আমরা করি নাই। আমাদের ধরেন এক মাস ধরে শ্রমিকরা রিক্সা চালাইতে পারে না, এখন এক মাস ধরে উপাস আছে।
আপনারা একটা সাইডে যান।
এখন সেই উপাস রিক্সা শ্রমিকদের যতটুকু শৃঙ্খলায় আছে, আপনি তো জানেন, আপনি যদি এক মাস বেতন না পান তাইলে এই শ্রমিকরা যতটুকু শৃঙ্খলিত অবস্থায় এখানে আছে অতটুকু শৃঙ্খলিত অবস্থায় আপনার পক্ষে থাকা সম্ভব হবে?
আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যাতে শান্তশিষ্টভাবে আপনারা একটা ট্রাস্ট ব্যাংকের সামনে এসেছেন, আপনারা একটা রোড থেকে একটু সরে দাঁড়ান, এই মোড়টা সরে দাঁড়ান, যাতে এতে লোকজন চলাফেরা করতে পারে।
আপনি চিৎকার করবেন না। আমিও আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি,
স্বাভাবিক।
আমরা সহযোগিতাপূর্ণ আচরণ করার চেষ্টা করতেছি। আপনারা আপনাদের কর্তৃপক্ষ যারা আছেন যোগাযোগ করেন যে আমাদের অন্তত খেয়ে পরে বাঁচার মতো একটা ব্যবস্থা করে দেন, আমরা উঠে যাব। আমাদের একটা ব্যবস্থা করে দেন, আপনাদের কর্তৃপক্ষ আছে তাদের সাথে কথা বলেন, হ্যাঁ, তাইলে আমরা
আপনারা একটা কমিটি গঠন করে আপনারা মন্ত্রণালয় বরাবর আপনারা আপনাদের ঠিক আছে,
জানাইছি, অলরেডি জানাইছি, ওইটা শেষ। এইটা আমরা স্মারকলিপি দিয়ে
আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা যদি জনগণের মালামাল, জানমাল যদি আপনারা কোনো ধ্বংস করার চেষ্টা করেন, কোনো সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনা, তাহলে
এটা আমরা করবো না, এটা আমরা প্রমিস করতেছি আপনাদেরকে। আমাদের দিক থেকে আমাদের একজন রিক্সা শ্রমিকও কোনো ধরনের ভাঙচুর বা কোনো ধরনের বিশৃঙ্খলার সাথে যুক্ত থাকবে না,
কোনো গুরুত্বপূর্ণ স্থাপনা এবং জনগণের জানমাল ধ্বংস করবেন না প্লিজ।
কোনো ধরনের ঘটনা ঘটবে না। অবশ্যই করবো না, অবশ্যই করবো,
আপনারা আপনাদের শান্তপূর্ণভাবে আন্দোলন আপনারা চালা যান, আপনারা একটা সাইডে যান, আপনারা সাইডে যান, আপনারা পুরো রাস্তার মোটর ধ্বংস করতে পারবেন।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারা একটু হাত ধরে দাঁড়ান।
ম্যাডাম, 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 আপনাকে ধন্যবাদ।
আমি হচ্ছি, হ্যাঁ,
আপনারা একটু এদিকে নিয়ে আপনারা এক সাইডে যান, সাইডে যান প্লিজ।
আমি আমাদের যে বন্ধু প্রতিম সংগঠন, আমি চা শ্রমিক টিইউসির কোঅর্ডিনেটর। আমরা আমাদের বন্ধু প্রতিম সংগঠন, রিক্সা শ্রমিক, ইজি বাইক শ্রমিক ইউনিয়ন আজকে অবরোধে নামছে, তাদের প্রতি সংহতি জানাই আমি আছি।
আপনি বলেন, বলেন, এইদিকে বলেন, এইদিকে আপনি বলেন।
আপনারা থামেন, আমি বলতেছি। দেখেন, দেখেন, এক মাস ধরে, গত 1 মাস 2 দিন ধরে এই সিলেটে অটো রিক্সা শ্রমিকদের, আমার নাম মনীষা ওয়াহিদ। আমি এই যে রিক্সা শ্রমিকদের যে আন্দোলন, রিক্সা শ্রমিক ইজিবাইক ইউনিয়ন, এইটার হচ্ছে সংগঠকের দায়িত্ব পালন করছি। এবং আমি একটা শ্রমিক সংগঠন চা শ্রমিক টিইউসির কেন্দ্রীয় কোঅর্ডিনেটর। এখন বন্ধুগণ, আপনারা জানেন যে এক মাস ধরে এই সিলেট শহরের রিক্সা চালকরা অনাহারে অর্ধাহারে জীবনযাপন করছে। তাদের উপার্জনের
প্যাডেল রিক্সা চলতেছে?
না, অটো রিক্সা চলছে না।
প্যাডেল রিক্সা চলতেছে তো, আচ্ছা, পায়ের রিক্সা চলতেছে তো।
এখন দেখেন, 30,000 অটো রিক্সা শ্রমিক আছে। আপনারা সাংবাদিক ভাইয়েরা, আপনাদেরকে আমরা মানবিকতার জায়গাটা বিবেচনা করার কথা বলতেছি। এই যে গরম, অসহ্য গরম, এখানে আপনারা যারা দাঁড়ায় আছেন, আপনারা কেউ তো রিক্সা চালান না, কিন্তু আপনাদের শরীর পা থেকে মাথা পর্যন্ত ঘামে ভিজে গেছে। এইরকম 2025 সালে এসে মানুষ যখন এয়ার কন্ডিশনার কিনতেছে, ফ্যানের বাতাসে মানুষের কুলাইতেছে না, ওই রকম সময়ে পায়ে প্যাডেল মেরে রিক্সা চালানো যে একটা অমানবিক পেশা, এটা আপনারা বোঝেন। এখন আমরা চাইছি কি অটো রিক্সার লাইসেন্স সরকারের কাছে। সরকার সেই অটো রিক্সার লাইসেন্স এখন পর্যন্ত দেয় নাই। আমরা চাইছি কি আমরা আমাদের রিক্সা চালকদের প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণ সরকার দেয় নাই। আমরা চাইছি কি সিলেটের পর্যাপ্ত নগর পরিকল্পনা, রুট পারমিট, কোন রুটে রিক্সা চললে জ্যাম তৈরি হবে না, ট্রাফিক পরিকল্পনা, সরকার সেইটা দেয় নাই। সরকার যেটা করছে, অটো রিক্সা হুট করে সারা দেশে অটো রিক্সা চলতেছে, সিলেটে হুট করে বন্ধ করে দেওয়া হইলো।
ঠিক আছে, আপনাদের এই আন্দোলন কতটুকু সময় চলবে?
যতক্ষণ পর্যন্ত আমাদের রুটি রুজির একটা ব্যবস্থা প্রশাসনের পক্ষ থেকে না করা হবে, যতক্ষণ পর্যন্ত অটো রিক্সা চালানোর পারমিশন দেওয়া না হবে অথবা 30,000 অটো রিক্সা চালককে পুনর্বাসন না করা হবে, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলনের কর্মসূচি চলবে। এবং আমাদের যেই সব রিক্সা শ্রমিকদের নামে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা পুলিশ দিয়েছে, সেই ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আটককৃত সকল রিক্সা চালককে মুক্তি দিতে হবে, নিঃশর্ত মুক্তি দিতে হবে। এবং আটককৃত যে রিক্সা, সেই রিক্সা টমটম আমাদের গ্যারেজে ফিরাইয়া দিতে হবে। যেসব গ্যারেজের লাইন কেটে দেওয়া হয়েছে, বৈধ লাইন, সেই সব লাইনের পুনর্সংযোগ দিতে হবে। এই সকল দাবি মেনে নিলে আমরা প্রশাসনের সাথে আমরা আলোচনায় বসতে চাই, আলোচনার মাধ্যমে একটা সমাধানের দিকে যেতে চাই।